আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপে এক ইনিংসে সর্বোচ্চ রান করা 10টির ইনিংস, যে ইনিংসের রানগুলো দেখলে আপনাদের চোখ ও কপাল উঠতে বাধ্য হবে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের 1 থেকে 10 নম্বর পজিশনের মধ্যে কোন কোন টিমগুলো সর্বোচ্চ রান করে জায়গা করতে পেরেছেন। এই লিস্টের 10 নম্বর পজিশনে আছেন ওয়েস্ট ইন্ডিজ। টি-20 ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে 4 উইকেট হারিয়ে 205 রান করতে সক্ষম হয়েছিলেন এই ক্যারিবিয়ান ব্যাটাররা। সেদিনে অস্ট্রেলিয়ার বাগা বাগা বোলিংদের তুলোধরা করে ছেড়েছিলেন এই ক্যারিবিয়ান ব্যাটাররা। তাই তো 20 ওভারে 205 রান করতে সক্ষম হয়েছিলেন 4 উইকেটের বিনিময়ে। এই লিস্টের 9 নম্বরেও আছেন ওয়েস্ট ইন্ডিজ। টি-20 ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার বিপক্ষে 20 ওভার খেলে 6 উইকেট হারিয়ে 205 রান করতে সক্ষম হয়েছিলেন এই ক্যারিবিয়ান ব্যাটাররা। সেদিনে সাউথ আফ্রিকার বাগা বাগা বোলারদেরও ছেড়ে কথা বলি নেই এই ক্যারিবিয়ান ব্যাটাররা। এই লিস্টের 8 নম্বর পজিশনে আছেন সাউথ আফ্রিকা। এবারে আবার বোলিং প্রান্তে আছেন ওয়েস্ট ইন্ডিজ। টি-20 ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 20 ওভার খেলে 2 উইকেট হারিয়ে 208 রান করতে সক্ষম হয়েছিলেন এই সাউথ আফ্রিকার ভয়ঙ্কর ব্যাটাররা। সেদিনে ওয়েস্ট ইন্ডিজের বোলারদের তুলোধরা করে ছেড়েছিলেন এই সাউথ আফ্রিকার ব্যাটাররা। এই লিস্টের 7 নম্বরেও আছেন সাউথ আফ্রিকা। টি-20 ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে 17 ওভার 4 বল খেলে 5 উইকেট হারিয়ে 209 রান করতে সক্ষম হয়েছিলেন এই সাউথ আফ্রিকার ভয়ঙ্কর ব্যাটাররা। এই লিস্টে 6 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়া। টি-20 ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের বিপক্ষে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে 20 ওভার খেলে 2 উইকেট হারিয়ে 210 রান করতে সক্ষম হয়েছিলেন এই ইন্ডিয়ার ভয়ঙ্কর ব্যাটাররা। সেই ম্যাচটিতে আফগানিস্তানের বোলারদের এক প্রকার চোখে সর্ষে ফুল দেখিয়ে ছেড়েছিলেন এই ইন্ডিয়ার ভয়ঙ্কর ব্যাটাররা। এই লিস্টের 5 নম্বর পজিশনে আছেন সাউথ আফ্রিকা। টি-20 ওয়ার্ল্ড কাপে স্কটল্যান্ডের বিপক্ষে 20 ওভার খেলে 5 উইকেট হারিয়ে 211 রান করতে সক্ষম হয়েছিলেন এই সাউথ আফ্রিকার ভয়ঙ্কর ব্যাটাররা। সেদিন এক প্রকার স্কটল্যান্ডের নরম বোলিং পেয়ে গরম হয়ে দাঁড়িয়েছিলেন সাউথ আফ্রিকার ব্যাটাররা। এই লিস্টের 4 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়া। টি-20 ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডের মতো শক্তিশালী টিমের বিপক্ষে 20 ওভার খেলে 4 উইকেট হারিয়ে 218 রান করতে সক্ষম হয়েছিলেন ইন্ডিয়ার ব্যাটাররা। সেই ম্যাচটিতে ইংল্যান্ডের এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বোলার থাকতেও ইন্ডিয়ার কোনো ব্যাটসম্যানকে ঠিকমতো উইকেট নিতে পারেনি এই ইংল্যান্ডের বোলাররা।
এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন আবারও সাউথ আফ্রিকা। টি-20 ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডের বিপক্ষে 20 ওভার খেলে 4 উইকেট হারিয়ে 229 রান করতে সক্ষম হয়েছিলেন এই সাউথ আফ্রিকার দুর্দান্ত ব্যাটাররা। এই লিস্টে 2 নম্বর পজিশনে আছেন ইংল্যান্ড। এবারে আবার বোলিং প্রান্তে আছেন সাউথ আফ্রিকা। টি-20 ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার বিপক্ষে 19 ওভার 4 বল খেলে 8 উইকেট হারিয়ে 230 রান করতে সক্ষম হয়েছিলেন এই ইংল্যান্ডের ভয়ঙ্কর ব্যাটাররা। এই লিস্টের 1 নম্বর পজিশনে আছেন শ্রীলঙ্কা। টি-20 ওয়ার্ল্ড কাপে কেনিয়ার বিপক্ষে 20 ওভার খেলে 6 উইকেট হারিয়ে 260 রান করতে সক্ষম হয়েছিলেন এই শ্রীলঙ্কার ব্যাটাররা। সেই ম্যাচটিতে কেনিয়ার নরম বোলিং পেয়ে এক প্রকার গরম হয়ে দাঁড়িয়েছিলেন এই শ্রীলঙ্কার ব্যাটাররা। তাই তো 20 ওভারে 260 রান করে টি-20 ওয়ার্ল্ড কাপে সর্বোচ্চ এক ইনিংসের রানের তালিকায় 1 নম্বর পজিশনে আছেন শ্রীলঙ্কা। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাঝে আপনি যদি বাংলাদেশ টিমকে খুঁজে থাকেন তাহলে বাংলাদেশ টিম আছেন 57 নম্বরে। টি-20 ওয়ার্ল্ড কাপে পাপুয়া নিউগিনিয়ার বিপক্ষে 20 ওভার খেলে 7 উইকেট হারিয়ে 181 রান করতে সক্ষম হয়েছিলেন বাংলাদেশি ব্যাটাররা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই 10টি টিমের মধ্যে কোন টিমের রানগুলো আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।